নমস্কার, শুভ সকাল সবাইকে। আজকে 16ই এপ্রিল 2025-এ নৈহাটি উইন পরিবারের সহযোগিতায় এবং ব্যবস্থাপনায় সুন্দরবনের কাঁঠালবেড়িয়া স্কুলটির স্টুডেন্টদের নিয়ে আজকে একটি শিক্ষামূলক ভ্রমণ হতে চলেছে, যার মুখে ভিডিওটা করা। সুন্দরবনের কাঁঠালবেড়িয়া স্কুলের এই খুদে ছোট ছোট ছাত্রছাত্রীদের এই শিক্ষামূলক ভ্রমণের উদ্দেশ্যে যারা এগিয়ে এসেছেন তাদের নৈহাটি উইন পরিবারের পক্ষ থেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এবং বাচ্চাদের কিভাবে আমরা শিক্ষামূলক ভ্রমণের একটা বিশেষ আনন্দকে তুলে ধরতে চলেছি সেটা আপনাদের সকলের সামনে তুলে ধরা হবে এবং প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা অবশ্যই দেখবেন। ধন্যবাদ সকলকে, আপাতত এই পর্যন্ত।
হ্যাঁ, তাহলে তো মাল নিয়ে আসবি। তুমি তো মাল নিয়ে আসবে, আমি হ্যাঁ। ওখান থেকে মাল আমি যাই ওই নাগর নাম্বার টাম্বার আছে বাবার কাছে? হ্যাঁ, নাম্বার আছে, সাগরের কাছে ফোন করতে আছে। আর আমাদের এই নাম্বার আছে, ওই নাগরের নাম্বার রয়েছে।
এই সোনাখালি থেকে রান করে আমরা যাব গোসবায়, গোসবা থেকে আমরা চলে যাব বালিদ্বীপ, বালিদ্বীপ থেকে চলে যাব আমরা জঙ্গল সাইড, তারপর যাব আমরা সজনেখালি, সজনেখালি অষ্টাওয়ার, অষ্টাওয়ার কভার করে চলে যাব আমরা পাখিরালায়, পাখিরালায় আমরা রাত্রে থাকবো। তারপরের দিন আমরা ফের চলে যাব, রান করব সুধন্যখালি, অষ্টাওয়ার, কোর জঙ্গল। তখন আমরা মানে বন্দির মধ্যে থাকবো, বাঘ কুমির ঘোড়া খোলাখুলি থাকবে। তারপরে আমরা জঙ্গল পীরখালি, গাজীখালি, বনবিবিখালি, চোরাগাজিখালি, তারপর যাব দোবাঁকি, মানে কোন এলাকা, যত দামি ফোন থাক না কেন কারোর টাওয়ার থাকবে না, এত করে আমরা ঘুরবো। তারপরে আস্তে আস্তে আমরা ফিরবো, সে কালকেরে 4টে 5টা বেজে যাবে সোনাখালি। ঠিক আছে, ট্যুর প্ল্যানিং হচ্ছে আমাদের এই।
তোমাদের জন্য সকালবেলা কিছু টিফিনের ব্যবস্থা করা হয়েছে, টিফিন খাবে এবং দুপুরে তোমাদের লাঞ্চ দেওয়া হবে। তারপর তোমাদের বিকেলবেলা আবার টিফিন দেওয়া হবে এবং রাত্রেবেলা ডিনার তোমরা পেয়ে যাবে। আর তোমাদের মধ্যে কবিতা আবৃত্তি, তারপরে নাচ, তারপর নাচ গান এসব মানে তোমরা পারফরমেন্স করবে তো? সবাই পারফরমেন্স করবে তো? ঠিক আছে, সবাই মিলে পারফরমেন্স করো। এবং নৈহাটি উইনের পক্ষ থেকে যেহেতু করা হচ্ছে, আর সবাইকে অবশ্যই তোমরা সবাই মিলে একটু সহযোগিতা করে পারফরমেন্স করে তোমরা নিজেদের মধ্যে এনজয়টা ভাগ করে নেবে এবং এটাই আশা করছি। এবং অবশ্যই নিজেরা যেটা স্যার বলে দিলেন যে বাঘ কুমির অনেক কিছুই থাকবে, সেটাকে তোমরা মানে নিজের সেফটি নিয়ে এনজয় করবে, ঠিক আছে?
আচ্ছা, আমি তুলে নিচ্ছি, বসো। আর হয়নি।
তুমি চলে এসো।
তুমি ইতি। চেয়ারগুলো কত খালি, তোরা দেখ, গায়ে গায়ে বসছিস, গায়ে গায়ে বস।